পুরুষ সফল হওয়ার পর নাকি সর্বপ্রথম তার শখের নারীকে ত্যাগ করে। হয়তো এর পিছনে লুকিয়ে আছে একটা দীর্ঘ শ্বাস আর মন ভাঙার গল্প। আসলে মন ভাঙার গল্প সবাইকে বলা যায় না। আমরা যাদেরকে প্রশান্তির কারণ ভাবি, দিন শেষে তারাই আমাদের মন ভেঙে দিয়ে চলে যায়। আপনি যাকে যতটা বেশি বিশ্বাস করবেন, দেখবেন সে আপনার বিশ্বাসের উপর আঘাত করে চলে যাবে। যাকে যতটা বেশি ভালোবাসবেন, সে আপনাকে তত বেশি ঠকাবে। যে মানুষগুলাকে মনে হবে আপনার তারা অনেক আপন, তারা আপনার অনেক কাছের মানুষ, তারাও আপনাকে অনেক ভালোবাসে, কিন্তু একটা সময়ের পর দেখবেন সেই মানুষগুলাই সেই মানুষগুলাই আপনাকে এতটা ঠকাবে, আপনি সেটা কখনোই মেনে নিতে পারবেন না। যাকে যত বেশি বিশ্বাস করবেন, সে আপনার বিশ্বাসের সুযোগ নিয়ে আপনাকে ঠকাতে চাইবে। আসলে পুরুষ মানুষের ভালোবাসা নারীর মতো আহ্লাদি কণ্ঠে হয় না, তারা দায়িত্বের মাধ্যমে তাদের ভালোবাসার প্রকাশ করে। পুরুষের এক চোখ দেখে পরিবার, দ্বিতীয় চোখ দেখে ক্যারিয়ার, তৃতীয় কোনো চোখ নেই নিজেকে দেখিবার। আসলে পুরুষ মানুষের ভালোবাসা সত্যিই নিঃস্বার্থহীন। তারা স্বার্থ ছাড়াই সবাইকে ভালোবাসতে পারে, আবার স্বার্থ ছাড়াই সবাইকে আপন করে নিতে পারে। পুরুষ মানুষের ভালোবাসা বুঝতে হলে নারী তোমাকে এক জন্ম নয়, হাজার জন্ম নিতে হবে। পুরুষ তার শখের নারীকে ঠিক তখনই ত্যাগ করে যখন সে ভিতর থেকে যায় মরে। একটা পুরুষ একটা নারীকে ঠিক তখনই ত্যাগ করে যখন সে ভিতর থেকে যায় মরে। যখন সে একটা নারী যখন একটা পুরুষকে ভালোবাসার ছলনায় ফেলে, মিথ্যে ভালোবাসা দেখিয়ে, স্বপ্ন দেখিয়ে মাঝপথে হাত ছেড়ে দিয়ে চলে যায়, তখনই সে পুরুষটা ভিতর থেকে মরে যায়। আপনি যখন কাউকে ভালোবাসবেন, সবটা দিয়ে চাইবেন, তারপর যখন সেই মানুষটাকে পাবেন না, তখন আপনি সেই পুরুষের কষ্টটা বুঝতে পারবেন। যারে খুব করে চাইবেন তারে পাইবেন না। যে জিনিসটারে যত বেশি ভালোবাসবেন সেই জিনিসটাই আপনার হইব না। যেই সম্পর্কটাকে যত বেশি যত্ন করে টিকিয়ে রাখতে চাইবেন, দেখবেন একটা সময়ের পর বিনা কারণেই সেই সম্পর্ক ভেঙে যাবে। পুরুষ যদি কোনো নারীর উপর জেদের বসে তার ক্যারিয়ারের চিন্তা করে, তার নিজেকে পরিবর্তন করে, তাতে মন্দ কি? আমি বলবো সেটাই বেটার।